Welcome everyone. আজকে আমি ইমাম হোসেন আবি আপনাদের সাথে এসে পড়লাম। আমি এখানে কিউডি এর IELTS instructor. আজকে আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ডিসকাস করবো, হালকা পাতলা লিসেনিং রিলেটেড। চলুন তাহলে দেখা যাক কি আছে আমাদের সাথে। How to practice I E L T S listening, কিভাবে আমরা অ্যাকচুয়ালি প্র্যাকটিস করব। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে লিসেনিং এর জন্য যে আমরা নিজেদেরকে প্রিপেয়ার করি, এটার জন্য যখন আমরা প্রেপ নেই নিজে নিজে, এটার কিছু টিপস অ্যান্ড স্ট্র্যাটেজিস আমরা যদি ফলো করি, that just makes it better. মানে আমাদের জন্য খুবই ইজিয়ার হয়ে যায় যখন আমরা এক্সাম সিনারিওতে গিয়ে অ্যাকচুয়াল এক্সামটাতেই, ঠিক আছে? তো এখানে একটা কথা আছে যে আমরা অলওয়েজ ভাবি যে যত বেশি প্র্যাকটিস করব তত ভালো করব। না, অ্যাকচুয়ালি এই ক্ষেত্রে হচ্ছে একটা ডিফারেন্ট পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে practice makes most students worse, not better. Just আমাদের একটা মেমোরাইজেশনের অভ্যাস আছে না, যে সব জিনিস জাস্ট রুলস পড়বো, গাদায় গাদায় মুখস্থ করবো, then guides or something like that, এগুলো জাস্ট পড়ে জাস্ট আমরা চলে যাই এক্সাম দিতে এবং ফুল মার্ক পাই। আইএলটিএসের ক্ষেত্রে যদি এটা আমরা করতে যাই, স্পেশালি যে কোনো ক্ষেত্রেই আইএলটিএসের, আমরা খুবই বড় একটা বোকামো করব। সো জাস্ট প্র্যাকটিস করলেই হবে না, প্র্যাকটিসটা করতে হবে স্মার্টলি, এবং আমাদেরকে কখনোই ওই জিনিসটা মনোটোনাস বানানো যাবে না। সো এখানে দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি কেন এই যে অনেক বেশি প্র্যাকটিস টেস্ট আমরা সলভ করেও উন্নতি অ্যাকচুয়ালি করতে পারি না বা ডেভেলপমেন্টটা করতে পারি না, উল্টাটা হয়ে যায় অ্যাট টাইমস, রাইট? এবং এগুলোকে কিভাবে আমরা ট্যাকল দিতে পারবো তার জন্য তিনটা তিনটা সলিউশন দিয়ে দিব, অ্যাডভাইসেস দিয়ে দিব যে এগুলো যদি আমরা করি ইন that case আমরা ইজিলি ট্যাকেল করতে পারবো, যে কিভাবে এই প্র্যাকটিসটা আমাদের জন্য একটা এফেক্টিভ প্র্যাকটিস হয়। ওকে, তো প্রথম পয়েন্টটা যদি হইতে পারে হতে পারে যে why doing lots of practice test is a terrible idea. Okay, কারণ বোরিং, এতগুলো টেস্ট কার দিতে ভালো লাগে? আপনারও ভালো লাগে না, আমারও ভালো লাগে না, রাইট? রিপিটিটিভ, অনেক বেশি রিপিটিটিভ মনে হবে, কোনো এটা ফিডব্যাক নেই, কোনো ইমপ্রুভমেন্ট দেখছি না, জাস্ট পরীক্ষার উপর পরীক্ষা দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি। অ্যান্ড এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে there are a lot of um, fake exams, especially listening based in in online. So আমাদের এটা অলওয়েজ কেয়ারফুল থাকতে হবে যে আমরা যখন প্র্যাকটিস করব, প্র্যাকটিসের বেলায় ক্যামব্রিজের যে আইএলটিএসের আছে, কোয়েশ্চেন্সগুলো আছে লিসেনিং রিলেটেড স্পেশালি, সেগুলো দিয়েই করবো প্র্যাকটিস, কারণ ওগুলোকে বানানোই হয় ওইভাবে। They are the experts, they make it the right way. And অনেকেই বানানোর ট্রাই করে ডিফারেন্টলি, অনলাইনে এগুলো অ্যাভেলেবল, বাট এগুলো দিয়ে প্র্যাকটিস করলে আমাদের ইমপ্রুভমেন্টের থেকে নেগেটিভটা বেশি দিকে, মানে নেগেটিভ দিকে বেশি ঝুঁকে পড়বো সামহাও। সো এটা এটা একটা ফ্যাক্টর যেটা আমাদের মাথায় রাখা দরকার। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আমরা এখানে কোনো ফিডব্যাক পাই না, একে একে এক্সাম দিচ্ছি, একে একে ই করছি, অ্যানালাইজ করতে পারছি না, অনেকেই পারি না, রাইট? সো এই ফিডব্যাকটা ছাড়া না আমাদের ইমপ্রুভমেন্ট আসে না। So no no improvement and no no feedback are actually related here. And frustration, এই সব কিছুর রেজাল্ট হয়, এন্ড রেজাল্ট কি হয়, কনসিকুয়েন্স হয় ফ্রাস্ট্রেশন। আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, ফোকাস করতে পারি না, রাগ উঠে, ঠিক মতো পড়তে পারি না, তারপরে যে কেন হচ্ছে না আমাকে দিয়ে। বাট কথাটা হচ্ছে যে সবাই এই স্টেজগুলো পার করে, it's part of the journey. আমাদের সবাই এগুলো পার করেই এক্সামে এইস করে। Okay, so don't worry, just focus on the right thing. Alright, so we can practice three key principles যেটার সাহায্যে আমরা লিসেনিংয়ে ভালো করতে পারবো, কোনো টেনশনই নেই, প্র্যাকটিসটা ঠিক মতো করতে পারবো। সো এটা হচ্ছে first point, listen for pleasure. শুনতে হবে অডিওসগুলো, বাট মজা নিয়ে। এখন মজা নিয়ে কিভাবে শুনতে পারি? অনেক মাধ্যম আছে, টিভি শোস, সিরিজ, মুভিজ, কার না ভালো লাগে এগুলো দেখতে, রাইট? সো এগুলো যে শুনি, এখানে গেলেই না আমরা অনেক কিছু বুঝে ফেলবো যে কিভাবে শুনতে হয়, ডিফারেন্ট অ্যাকসেন্টস পাবো, ডিফারেন্ট সিনারিওস পাবো, ডিফারেন্ট টাইপস অফ ইনফরমেশন পাবো। সো সি, এইভাবে জাস্ট আমরা মজা নিয়ে অডিওগুলো প্র্যাকটিস করতে পারবো। তারপর হচ্ছে লিসেন অ্যাক্টিভলি। ওই যে যেগুলো দেখবো ওগুলো কি খুব মনোযোগ দিয়ে শুনবো, কিভাবে করে ক্ষুদ্র ক্ষুদ্র যে ইনফরমেশনগুলো আছে এগুলো জাস্ট বের করে নিয়ে আসবো। ট্রাই করবো যে আচ্ছা দেখি না এই যে বড় একটা ডায়লগ দিল, ওকে এখানে কি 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 ফ্যাক্টর নিয়ে কথা বলেছে, কি বোঝাতে চাচ্ছে, এই সব কিছু যখন আমরা ধরে ফেলবো তখনই আমরা বুঝতে পারবো যে আমরা কারেক্টলি করতে পেরেছি। তারপর হচ্ছে আমরা লিসেন রিফ্লেক্টিভলি, আমরা যা শুনছি সেটার যেই রেজাল্টটা আসছে এটাকে আমাদের ই করতে হবে, এটাকে আমাদের দেখতে হবে। এইভাবে করে আমাদের শুনে জাস্ট ওইভাবেই কাজ করতে হবে। ফিডব্যাক, নিজেকে ফিডব্যাকটা দিতে হবে। আচ্ছা আমি কি ভুল শুনেছি? আচ্ছা আচ্ছা বলা হয়েছে এটা, বাট আনসার পাচ্ছি আরেকটা, কেন? আমি কি প্যারাফ্রেজটা বুঝি নাই? আমি কি সিনোনিম অ্যান্টোনিম ধরতে পারছি না? এই উইক এরিয়াগুলো নিজেদের বের করে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে লিসেনিং রিফ্লেক্টিভলি। যা শুনেছি তার বেসিসে আমি নিজেকে জাজ করছি এবং সেভাবে অ্যান্সারগুলো দেওয়ার ট্রাই করছি। ভুল হচ্ছে হচ্ছে, ওই যে ভুল করতেই হবে। এখন এটা এক্সাম হলের আগে করব প্র্যাকটিস করে, নাকি এক্সাম হলে গিয়ে করব, সেটা totally up to us. So আমরা নিশ্চয়ই চাই না এক্সাম হলে গিয়ে ভুলগুলো করি। সো আগে আগেই করতে হবে, ভুল করা ভালো এক্সামের আগে।
তারপর হচ্ছে স্লো ভার্সেস ফাস্ট প্র্যাকটিস। এটা খুবই একটা নর্মাল জিনিস যে নিজেকে কম্পেয়ার করতে হবে যে আস্তে প্র্যাকটিস করলে আমার ভাল লাগে নাকি দ্রুত। আচ্ছা আচ্ছা আমার ফ্রেন্ড বা আমার সাথে যে আইএলটিএস দেবে তিনি অলরেডি অনেকগুলো লিসেনিং মডিউল কমপ্লিট করে ফেলেছে, তিনি অনেকগুলো আইএলটিএসেরই মডিউল কমপ্লিট করে ফেলেছে, মানে অলরেডি মানে প্র্যাকটিস করে ফেলেছে, আমি পিছিয়ে আছি, আমার তাড়াতাড়ি করতে হবে। কিন্তু হতেই পারে আপনার ফ্রেন্ড বা আপনার যেই অ্যাকমপ্লিস তিনি হচ্ছে একজন ফাস্ট লার্নার, ঠিক আছে? সো আপনি হতে পারে আপনি একটু স্লোলি শিখতে ভালোবাসেন, তো সমস্যা কোথায়? যেহেতু আপনার ভাল লাগছে আস্তে শিখতে, আপনি আস্তেই করুন। এখানে হচ্ছে সবার জার্নিটা সেম পেসে আগাবে না, আপনি একটু আস্তে শিখুন, ও একটু জোরে শিখুক, নো প্রবলেম। দিন শেষে সবাই এক্সাম দিবেন, এক্সাম দিয়ে রেজাল্টটা সেমই আনবেন, right? Or you can even do better, who knows. কথাটা হচ্ছে এটাই যে আমরা সবাই ভালো করব, কিন্তু আমাদের নিজেদের সাথে ফোর্সফুলি কিছু করা যাবে না, নিজেদেরকে ন্যাচারালি এভাবে এগিয়ে নিয়ে চলে যেতে হবে। সো এই যে যেগুলো নিয়ে আমি বলে দিয়েছি অলরেডি যে কিভাবে মজা নিয়ে আমরা শুনতে পারি, we can listen to our favourite podcasts or T V shows, তারপর হচ্ছে মুভিজ, রিলস, ইভেন হ্যাঁ sorry even reels, yeah informative কিন্তু অনেক রিলস আছে, আমরা অনেক রিলস দেখি আজকাল সোশ্যাল মিডিয়াতে, ওগুলোর মধ্যে অনেক ইনফরমেটিভ রিলস আছে ডিফারেন্ট অ্যাকসেন্টসের, ওগুলো শোনার ট্রাই করি, অ্যানালাইজ করার ট্রাই করি, নিচে সাবটাইটেলে ফোকাস রাখতে হবে, দেখে দেখে বুঝতে হবে যে হ্যাঁ এটার স্পেলিং এরকম, এটা এভাবে প্রোনাউন্স করে, সবই আপনি বুঝতে পারবেন। YouTube, TED Talks, there are vast amounts of resources online যেগুলোকে আপনি জাস্ট এন্টারটেইনড হওয়ার টাইমেও আপনি ইংলিশ শিখতে পারেন, নো ওয়ারিজ অ্যাবাউট that. তারপর হচ্ছে লিসেন অ্যাক্টিভলি। এখন কথা হচ্ছে যে এক এক টাইমে এক একটা জিনিস যখন শিখতে যাবেন বা শুনতে যাবেন, তখন হচ্ছে আপনি ডিফারেন্ট ওকেশনে ডিফারেন্টলি ফোকাস করার ট্রাই করবেন। একটা ভিডিও সেম রিপিটেশনে দেখুন না, অসুবিধা নেই, একবার ভোকাবুলারি দেখুন, একবার অ্যাকসেন্টের দিকে ফোকাস করুন, আরেকবার ইন্ট্রোডাকশন অথবা মাল্টিপল স্পিকার্স আছে তাদের মাল্টিপল কনভারসেশনকে কিভাবে কনটেক্সচুয়ালি আপনি ধরতে পারছেন বা ফরম্যাট করতে পারছেন সেই দিকে ফোকাস করুন। তাহলে দেখবেন কিভাবে করে আপনি একটা সিম্পল অডিওকে অনেকভাবে ডাইসেক্ট করে অ্যানালাইজ করে ফেলছেন। And then lastly, listen reflectively. যেটা বলেছিলাম যে অনেস্টলি আমাদের যে ভুলগুলো হয়েছে, কেন হয়েছে বা কেন হচ্ছে সেটা ইভ্যালুয়েট করতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে এবং নিজের সাথে নিজে সব থেকেই এটা ঠিকঠাকই করা যাবে। নিজের সাথে নিজে যদি আমি ডিসঅনেস্ট হয়ে যাই তখন এক্সামের জন্য ইমপ্রুভমেন্ট আমার দ্বারা হবে না। So you and I, all of us have to be careful about this. So কেন আমার ভুল হলো, কিসের জন্য হলো, এটা জাস্ট খুঁজে যখন বের করবো তখনই আমি খুঁজে পেয়ে যাব যে আচ্ছা আমার কি বারবার এটাই ভুল হচ্ছে, একটা প্যাটার্ন কি আছে।
যদি প্যাটার্ন থাকে কিভাবে আমি এটার উপর কাজ করতে পারি এটাকে ঠিক করার জন্য। সিম্পল। সো লিসেনিং হচ্ছে one of the easiest modules আমি বলবো, যেটা হচ্ছে কি বলা যায়, এখানে নাইন পাওয়া অনেক ইজি আপনি যদি ঠিক মতো শুনতে পারেন। অ্যান্ড অলওয়েজ মনে রাখবেন ভুল সবারই হয়, ইভেন এক্সামের মধ্যেও যদি আপনি একটা আনসার মিস করে ফেলেন, এটা কখনোই ভয় পাওয়া যাবে না। কারণ এটা মনে রাখতে হবে যে চল্লিশটার মধ্যে যদি আমি উনচল্লিশটার আনসারও ঠিক দিই তাহলেও আমি ব্যান্ড নাইনই পাবো। সো এখানেও চান্স দেওয়া হয়েছে একটা, ঠিক আছে, no worries about that. লাইফের সব জায়গায় কিছু না কিছু অপরচুনিটিতে চান্সেস দেওয়া থাকে। আমরা যত বেশি প্র্যাকটিস করবো আমাদের চল্লিশে চল্লিশই পাবো, no worries about it. Okay, so thank you everyone for this. Um, hopefully this was a interactive session with you guys and it helped you. আপনারা সবাই আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে খুব ইজিলি কিছু কিছু স্লাইট এদিক ওদিক মানে কিছু অল্টারকেশনস করেই আমরা অনেক ইজিলি স্পিকিং সরি লিসেনিংয়ে লিসেনিংয়ে ভালো একটা প্র্যাকটিস করতে পারি এবং ইফেক্টিভ একটা প্র্যাকটিস করতে পারি। সো আজকের জন্য তাহলে এতটুকুই। আশা করছি দেখা হবে কোনো একটা নতুন ক্লাসে আপনাদের সাথে। Till then, thank you, have a good one এবং take care of yourself and best of luck.